আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার, আজকের বাইশ মাজার হাটে যে গরুর কালেকশনগুলো আসছে এগুলো কত প্রাইস আপনাদের দেখাবো, কারণ অনেক বিক্রি শেষ, মানুষ ক্রেতারা কিনে নিয়ে চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইস দেখতে পাচ্ছেন এই যে গরুটা নিয়ে যাচ্ছে, এটার দাম প্রায় পঁচাত্তর হাজার টাকা দেয় এই গরুটা নিয়ে গিয়েছে। এই গরুটার প্রাইস সত্তর হাজার টাকা। এই যে গরুটা নিয়ে যাচ্ছে এটার প্রাইস তিরিশ হাজার টাকা। এই জোড়ার দাম পঞ্চাশ হাজার টাকা। এই মহিষটার দাম এক লাখ পাঁচ হাজার টাকা, এটা সিঙ্গেল নিয়ে যাওয়া হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকার মহিষ। আর এই মহিষটার দাম দুই লাখ দশ হাজার টাকা, এটা কিনা হয়েছে দুই লাখ। আর এই যে গাবি সহ বাছুরটা, এটার দাম আপনার এক লাখ আশি হাজার টাকা। এই যে দুইটা গরু দেখছেন, এই দুইটা গরুর প্রাইস হলো আপনার দুই লাখ দশ হাজার টাকা। আর এই গাবিটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটা নিয়ে যাচ্ছে, এটার প্রাইস এক লাখ দশ। আর এগুলা হলো হাটের জোড়া, এগুলা বিক্রি হয়নি, এজন্য নিয়ে যাওয়া হচ্ছে, আমি জিজ্ঞাসা করেছিলাম। তো গাইস এই যে মহিষটা দেখতে পাচ্ছেন, এই মহিষটার দাম দুই লাখ পঁচাশি হাজার টাকা। আর এই তিনটা মহিষের দাম টোটালি ছয় লাখ পনেরো হাজার টাকা। একটি পাটি নেওয়া নেওয়া হয়েছে, আর এগুলা বিক্রি হয়নি, এজন্য ফেরত নিয়ে নেওয়া হচ্ছে। আর এই মহিষটার দাম আপনার দুই লাখ দশ, দুই লাখ দশ হাজার টাকা নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এই মণিপুরা যে সিলিপটা জোড়া, এগুলার জোড়ার দাম দুই লাখ দশ করে চার লাখ দশ হাজার টাকা। এগুলা বিক্রি হয় নাই, এগুলা বিক্রি হয় নাই এই জন্য নেওয়া হওয়া যাচ্ছে, এগুলার দাম জানা যায়নি। আর এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এক গৃহস্থের গরুই উনি কিনেছে পঁচাশি হাজার টাকা দা। আর এই গাভী সহ এটা দেড় লাখ টাকা দা কিনা হয়েছে, বাচ্চা সহ। আপনারা দেখতে পাচ্ছেন দেড় লাখ টাকা বাচ্চা সহ এটা কিনা হয়েছে। আর এটার দাম পঁচাত্তর হাজার টাকা, তিন মনের গরুটা পঁচাত্তর হাজার টাকা। এই গরুটার প্রাইস আপনার আশি হাজার টাকা, দেখতে পাচ্ছেন। আর এটার প্রাইস পঁচাশি হাজার টাকা।
করে নাই।
আর ছোট যেটা নেওয়া যাচ্ছে কাকা, এই দুইটার দাম আপনার পড়েছে দুই লাখ দশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন দুই লাখ দশ হাজার টাকা দুইটা গরু নেওয়া হচ্ছে। আর এটার প্রাইস পঁচাশি পঁচানব্বই হাজার টাকা, দেখতে পাচ্ছেন পঁচানব্বই হাজার টাকার গরু। তো গাইস খাসিও এই হাটে উঠে দেখতে পাচ্ছেন, খাসি আর ছাগল যাচ্ছে, বিক্রি হয় নাই। এই যুবকটা বিক্রির জন্য এনেছিল, বিক্রি হয় নাই জন্য নিয়ে যাওয়া হচ্ছে, বিক্রি হন না করার কারণে। এগুলো বিক্রির জন্য আনছিল, এগুলো বিক্রি হয় না, এজন্য নিয়ে যাওয়া হচ্ছে। এই গরুটার প্রাইস আপনার এক লাখ দশ, দেখতে পাচ্ছেন। তো এগুলো বিক্রি হয় না, এজন্য নিয়ে যাওয়া হচ্ছে। তো গাইস এগুলার এখানে চারটা খাসি সহ ছাগলের প্রাইস পড়েছে আপনার টোটালি ষাট হাজার টাকা।
তো গাইস এগুলা বিক্রি হয় না, এজন্য বিক্রি ছাড়া এগুলা নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন বিক্রি হয় না এজন্য নেওয়া হচ্ছে। এই দুইটা মহিষের প্রাইস পড়েছে এক লাখ নব্বই হাজার টাকা। এগুলা বিক্রি হয় না, এগুলা গৃহস্থর গুড়ি, এজন্য নিয়ে যাওয়া হচ্ছে। আমরা আরও দেখাবো আপনাদেরকে কালেকশন যে কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে, আপনাদের সবগুলোকে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তখন এই গরুটার প্রাইস আপনার আশি হাজার টাকা। দেখতে পাচ্ছেন আশি হাজার টাকাতে একটা গাই নিয়ে যাওয়া হচ্ছে। তো গাইস এটার প্রাইস আপনার পঁচাত্তর হাজার টাকা, আশি হাজার টাকা প্রাইস হয়েছে, পাঁচ হাজার টাকা কম রাখা হয়েছে। এগুলোটার দাম আপনার নব্বই হাজার টাকা সিঙ্গেল। আর এটার দাম প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা। দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা একটা বাছুর নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন করসের বাছুর এগুলা। আর এই যে শার্টটা নিয়ে আনা হয়েছে এটা এক লাখ দশ হাজার টাকা হয়েছে। দেখতে পাচ্ছেন এক লাখ দশ হাজার টাকার চার মনের একটা সার, সাইওয়াল করস সার এটা।
কত নিছে গা এটা? কত নিছে ভাই এটা?
তো এটা নেওয়া হয়েছে নব্বই হাজার টাকাতে। দেখতে পাচ্ছেন বিশাল একটা দামরি নব্বই হাজার টাকাতে নেওয়া হচ্ছে। তো এই দুইটার প্রাইস গাইস, এই যে গরুটার দেখতে পাচ্ছেন এই দুইটার প্রাইস এক লাখ দশ। গাইস জোড়া যে মহিষটা আসছে এগুলা বিক্রি হয় নাই, না বিক্রি না হওয়ার কারণে ক্রেতারা নিয়ে যাচ্ছে। ওনারা বিক্রি আনছিল দুইটা, দুইটাই বিক্রি হয়নি, এজন্য নিয়ে যাওয়া হচ্ছে। তো এটার দাম গাইস মাত্র সত্তর পঁচাত্তর হাজার টাকা। এটা একটি গাভী পঁচাত্তর হাজার টাকা। আর এগুলো তিনটা বাচ্চা কিনা হয়েছে করসের, তিনটা বাচ্চার প্রাইস পড়েছে এক লাখ আশি হাজার টাকা। দেখতে পাচ্ছেন এক লাখ আশি হাজার টাকার বাচ্চা। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সার গাভী সব মিলিয়ে হাট থেকে নেওয়া হওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলা বিক্রি হয় না, এজন্য নিয়ে যাওয়া হচ্ছে। তো গাইস মহিষগুলো বিক্রি হয় নাই, এজন্য নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই চারটা মহিষ বিক্রি হয়নি, এজন্য নিয়ে যাওয়া হচ্ছে। তো গাইস এই গরুটার দাম আপনার আশি হাজার টাকা, এই জোড়ার দাম এক লাখ ষাট। তো একদম সস্তা, এখানে হাটের একদম বাজার একদম সস্তা। এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা। যে লালটা দেখতে পাচ্ছেন এটা পঁয়ষট্টি হাজার টাকা। তো গাইস আরও যে গরুগুলা নিচ্ছে এগুলোর প্রাইস, যে গরুটা নিচ্ছে এটার দাম এক লাখ দশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন এক লাখ দশ হাজার টাকা বিশাল একটা সার নিয়ে যাওয়া হচ্ছে সাইওয়ালের।
তো গাইস, এই যে জোড়া মহিষ দেখতে পাচ্ছেন, এগুলার তিনটা, এই যে সিঙ্গেল মহিষটা, এটার প্রাইস পড়েছে দুই লাখ নব্বই হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন গরুর কালেকশন, অনেক কালেকশন এখানে বিক্রি হয় এটা প্রতি বছর। এই যে ষাঁড় মহিষটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পড়েছে দেড় লাখ টাকা, আড়াই লাখ টাকা, সরি আড়াই লাখ টাকা এই মহিষটার প্রাইস পড়েছে। আর এগুলো হলো আপনার কষায় বিক্রি হয় না, এই জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এক সিরিয়ালে মহিষ আনা হচ্ছে, কারণ এগুলা বিক্রি হয় নাই, হাটে আনা হয়েছিল, বিক্রি হয় নাই। দেখতে পাচ্ছেন গাইস, বিক্রি হয় নাই, এগুলা আনা হয়েছিল এই হাটে, বিক্রি হওয়ার না কারণে এগুলা চলে যাচ্ছে সিরিয়ালে। তো গাইস, আজকে এতটুকু পর্যন্ত, আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন, আবার নতুন ভিডিও আসলে আপনাদের দেখানো হবে ইনশাআল্লাহ।